Hello, Sabita kitchen এবং ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ রান্না করব কাঁকড়ার recipe. কাঁকড়া দেখো, কাঁকড়া কাটার সময় তোমাদের দেখাইনি, কারণ কাঁকড়া আমি ভালো কাটতে। হ্যাঁ দেখো, এখন কাঁকড়াগুলি একসাথে সব মেখে নেব। কি কি নিয়েছি দেখে নাও। পেঁয়াজ কুচি, আলু কুচি করে রেখেছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো। দেখো এর আগে দেখিয়েছিলাম মশলা আমি বানিয়ে রেখেছি, মশলাটা দিয়ে দেব। আগের ভিডিওতে দেখিয়েছিলাম। পেঁয়াজ বাটা, অল্প পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম। হ্যাঁ, নুন দেব পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দেবো, সরষার তেল দেব। সবগুলো দিয়ে একসাথে মেখে নেব ভালো করে। একসাথে মেখে বসিয়ে দেব। দেখো কিভাবে মাখছি। দেখো ভালো করে মেখে নিয়েছি। এখন তেল গরম করছে, অল্প পরিমাণে তেল দেবো, যেহেতু আগে তেল দেওয়া আছে। এখন এই তেলে তেল গরম হয়ে গেল, এই তেলে সবগুলি দিয়ে দেবো একসাথে। তোমরা যদি চাও বাটিতেও করতে পারো, আমি একসাথে কড়াইতে দিয়ে দিলাম। দেখো বাটিতে একটু জল দিয়ে অল্প দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য। দেখো ঢাকনাটা উঠে দেব, দেখিয়ে নেব। দেখো কাঁকড়ার তেল বের করে রেখেছিলাম, এই তেলগুলি এখন সবগুলি দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে দেব, করে আবার ঢেকে দেব। একবার উঠিয়ে দেখে নেব। দেখো তোমরা তো গন্ধ শুনতে পাচ্ছ না, কিন্তু খুব ভালো গন্ধ আসছে।
আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব, মাখা মাখা করে নেব পরে। দেখো ঢাকনা উঠিয়ে নিয়েছি, আমার কাঁকড়ার ঝাল তৈরি হয়ে গেল। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। দেখো কেমন হয়েছে। তোমাদের কাছে ভালো লাগলে তোমরা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে।